খবর পড়ছি টেকনাফ থেকে তেঁতুলিয়া, খানে খান খান খানা খান খান মোহাম্মদ ডালিম মিয়া। শুরুতেই শিরোনাম। রক্ত খাওয়ার অপরাধে ডেঙ্গু মশাকে তিন মাসের জেল, ছয় মাসের কারাদণ্ড এবং সাড়ে পাঁচবার দেওয়া হয় ফাঁসি। ছাগলের কামড়ে চোটে মাথায় প্রচণ্ড বিষ উঠে মারা যায় আমাকে পাইসোর মা। ঠান্ডা লাগিয়ে এক সপ্তাহ সাত দিন সর্দি জ্বরে ভুগতেছে খোলা ব্যাঙ। চা খাতে যাইয়ে চায়ের কাপেই ডুবে মারা যায় ইসরায়েলের অর্ধ শতাধিক ইহুদি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আমাকে সেরাকালী সংবাদদাতা জানিয়েছে, গত তিন দিন আগে কুতাকুতি এলাকায় একটি মুরগির শরীর থেকে সাড়ে পঁয়ষট্টি মণ রক্ত খাইয়ে ফেলে একটি ডেঙ্গু মশা। এতে করে মুরগির তেমন কোনো সমস্যা না হলেও হাতে নাতে ধরা পড়ে ডেঙ্গু মশাটি। মশার বিরুদ্ধে ঢাকা পিজি হাসপাতালে চারশো চুয়াল্লিশ ধারা মামলা করা হয়। মামলা অনুসারে ডাক্তার তাকে তিন মাসের জেল, ছয় মাসের কারাদণ্ড এবং সাড়ে পাঁচবার ফাঁসিতে ঝুলিয়ে মারার নির্দেশ দিয়েছে। ছাগলের কামড়ে মাথায় প্রচণ্ড বিষ উঠে জায়গায় মারা যায় পাইসোর মা। আমাকে সংবাদদাতা বলেছে, গতকাল পাইসোর মার পোষা তাড়ি ছাগলের সাথে পাইসোর মার মারামারি প্রচণ্ড তুমুল আকারে হয়। খবরে আরও জানা যায়, মারামারি চলে প্রায় সাড়ে তিন ঘন্টা। এক পর্যায়ে ছাগল তার বিষাক্ত দাঁত দিয়ে পাইসোর মার ঠ্যাঙ্গে সবল মারে। কামড়ের চোটে মাথায় বিষ উঠে জায়গায় মারা যায় পাইসোর মা।
有人。
বর্ষায় ভিজার কারণে প্রায় এক সপ্তাহ সাত দিন ধরে সর্দি জ্বরে ভুগতেছে খোলা ব্যাঙ। খবরে জানা যায়, রিক্টার স্কেলে জ্বরের মাত্রা ছিল ছয় দশমিক নয় নয় মিলিমিটার। খবরে আরও জানা যায়, তার জ্বর কমানোর জন্য তিন হাত মাটির তলে তাকে চাপা দিয়ে রাখা হয়েছে।
<laughs> Oh, no, no, no.
এবারে আন্তর্জাতিক। চা খাতে যায় চায়ের কাপে ডুবে মারা যায় ইসরায়েলের অর্ধ শতাধিক ইহুদি। আমাকে আন্তর্জাতিক সংবাদদাতা জানিয়েছে, ইসরায়েলের একটি চায়ের দোকানে চা খাতে যাইয়ে অর্ধ শতাধিক ইহুদি চায়ের কাপে ডুবে মারা যায়। নিহত হয় আরও প্রায় দুই শতাধিক ইহুদি সৈন্য। খবরে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পরবর্তী খবর আসলেই পেয়ে যাবেন।